মীন রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে মীন রাশির মানুষটির ভাবনায় কামনা, লালসা, বাসনা, কোনো কিছুর প্রতি প্রবল আকাঙ্ক্ষা, প্রবল কামনা বাসনা লক্ষ্য করা যাচ্ছে। কারো ক্ষেত্রে বিষয়টি শুভ, কারো ক্ষেত্রে অশুভ হবে। এই জন্য তারা বর্তমানে আবেগের সাথে লড়াই করে যাচ্ছে। কারো ক্ষেত্রে আপনার প্রতি শারীরিক কোনো আকর্ষণ বা অন্য কোনো, আপনার মানুষটি অন্য কোনো বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে, অথবা টাকার প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে, জুয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে, নেশার প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে। আবার ভালো কিছুও হতে পারে, পড়াশোনার প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে, ভালো কোনো খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে, যে কোনো কিছুই হতে পারে। যদি তারা আপনার থেকে দূরে থেকে থাকে, সেক্ষেত্রে দূরে থেকেও তারা আপনার অস্তিত্ব জোরালোভাবে উপলব্ধি করছে। কোনো না কোনোভাবে টেলিপ্যাথির মাধ্যমে আপনার অস্তিত্ব বা আপনার যে অবস্থা তা তাদের মনের খুব কাছে, তারা অনেক দূরে থেকেও, বিদেশে থেকেও আপনাকে খুব কাছে মনে করছে, যদি সে বিদেশে থাকে বা অনেক দূরে থাকে। আর যারা একত্রে আছেন বা একসাথে আছেন তাদের মধ্যে এই গরম হচ্ছে সম্পর্ক, এই ঠান্ডা হচ্ছে, এই খুব একটা রোমান্স দেখা যাচ্ছে, আবার এই রোমান্স কোথায় যেন হারিয়ে যাচ্ছে, মানে ঠান্ডা গরম ঠান্ডা এরকম একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ হঠাৎ খুব ভালোবাসা উতলে উঠে, প্রেম উতলে উঠে, একেবারে শারীরিক আকর্ষণ বা শারীরিক মেলামেশা একেবারে খুব রোমান্টিক, আবার হঠাৎ করে কয়েকদিন খবর নেই, বা একেবারে যে এই মানুষটা হঠাৎ করে আবার কেমন হয়ে গেল, মানে একবার প্রেম ভালোবাসা উতলে উঠছে, আবার তা একেবারে চলে যাচ্ছে। তবে সমস্ত কিছুর মূলে আপনার সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি এখানে প্রাধান্য পাবে। আপনি কি সিদ্ধান্ত নেবেন সেটাই কিন্তু মেইন একটা বিষয়বস্তু। কারণ আপনি তাকে পারমিশন না দিলে সে কোনো কিছুই করতে পারবে না। যতই সে লাফালাফি করুক, যতই সে গরম হোক ঠান্ডা হোক, আপনার সম্মতি ছাড়া তাদের চাওয়া পাওয়ার কোনো মূল্য এখানে আমি দেখছি না, তাদের কোনো মূল্য এখানে নেই। অন্যদিকে মীন রাশির মানুষের মধ্যে বন্ধুত্ব থেকে লাভবান হওয়ার একটি ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে বন্ধুত্ব থেকে লাভবান হতে চায়। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের ক্ষেত্রে অপেক্ষার এনার্জি তৈরি হবে। এছাড়াও মীন রাশির মানুষটির মধ্যে দ্বৈত চরিত্র জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে এখন মানুষটি, আপনার মানুষটি এখন একটি কথা বলতেছে, পরক্ষণেই আবার সেটি অস্বীকার করে অন্য কথা বলছে, অথবা সে একটা আইডিয়া দিচ্ছে। যদি আপনার এটা বস হয় আপনি তো একেবারে মাঠে মারা যাবেন, কারণ সে এখন একটা কথা বলবে, পরবর্তীতে করার মাঝখানে বলবে না না এইভাবে করো না ওইভাবে করো, মানে আপনি কাজটা অর্ধেক করার পরে আবার এটি বললো, বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হয়ে থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেক ঝামেলায় পড়বেন। আবার যেসব মীন রাশির সাথে তাদের মানুষটির বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক আছে, তাদের মানুষটি শুধু এই শারীরিক সম্পর্কের সময় তাদের ব্যবহার সুমধুর করে ফেলবে। বিষয়টি শেষ হওয়ার পরে সে আর আগের মানুষ থাকবে না, সে সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আমি বলছি, যদি আপনাদের ভিতরে কোনো শারীরিক সম্পর্ক থেকে থাকে কিন্তু সেটা কোনো লিগেল সম্পর্ক না, অর্থাৎ বিবাহিত সম্পর্ক না, সেক্ষেত্রে কিন্তু এরকমটি হবে। আবার হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে এই ধরনের বিষয় হবে না, বা প্রেমের ক্ষেত্রেও কিন্তু এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেক্ষেত্রেও এটি হবে না। কিন্তু আমি বলছি যে বিবাহ বহির্ভূত যে সম্পর্কটা, সেটা কোনো লিগ্যালিটি নেই, প্রেম ভালোবাসা কোনো কিছু নেই এর ভিতরে। সেক্ষেত্রে সে এই সম্পর্কর সময়, শারীরিক সম্পর্কটা করার সময় শুধুমাত্র খুব নরম সুমধুর আপনার সাথে অনেক কিছু বলবে, এটা করে দিবে ওটা করে দিবে। যখনই তার কাজ শেষ তখনই কিন্তু সে দেখা যাবে যে বেমালুম সব ভুলে গেছে, বলছিলাম নাকি, আচ্ছা ঠিক আছে দেখি, আচ্ছা করব, ঠিক আছে, এভাবে কিন্তু সে আপনাকে ঠকিয়ে যাবে। এই বিষয়টি কিন্তু আপনাকে খুব বেশি ইমোশনাল করে ফেলবে। আপনি ইমোশনালি ইনভলভ হবেন, কিন্তু তার কাছে কিন্তু ইমোশন আমি দেখছি না, কারণ আপনার মনের মধ্যে স্থায়ী হওয়ার বা এই সম্পর্কটা স্থায়িত্ব পাওয়ার জোরালো আকাঙ্ক্ষা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আপনার মানুষটির মধ্যে আমি সেই আকাঙ্ক্ষা লক্ষ্য করছি না। অন্য মীন রাশিরা যারা আছেন, যারা এরকম কোনো কিছুর ভিতর নেই, যারা টোটালি আলাদা, যারা নর্মাল লাইফ লিড করছেন, আমি দেখছি মীন রাশিরা এ সময় জোরালোভাবে তাদের মানুষটির কাছ থেকে কমিটমেন্ট আশা করবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা এই কমিটমেন্ট থেকে যে কোনো উপায়ে কৌশল খাটিয়ে দূরে সরে থাকার কথা ভাবছে। আপনি তাদের কাছ থেকে যদি কমিটমেন্ট চান, প্রেম করছেন বা আপনি ব্যবসা করছেন তার কাছে, বা চাকরিতে আপনি বসের কাছ থেকে কোনো কমিটমেন্ট চাচ্ছেন প্রমোশন দেওয়ার জন্য, বা ব্যবসায়িক পার্টনারের সাথে আপনি কোনো কমিটমেন্ট চাচ্ছেন, সে বা আপনার প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের কাছ থেকে, সে কোনো না কোনোভাবে আপনাকে সাইড কাটিয়ে, বা আচ্ছা ঠিক আছে দেখি, আচ্ছা ঠিক আছে করব, আচ্ছা ঠিক আছে সামনের মাসে করব, বা 6 মাস পরে করব, বা বিদেশ যাওয়ার পরে এটা করে দিব, হয়তো আপনাকে বলছে যে ঠিক আছে বিদেশ গেলে সব কিছু করব। এভাবে আপনাকে কোনো না কোনোভাবে পাশ কাটানোর পন্থা সে অবলম্বন করবে। আবার যখনই তারা দেখবে যে আপনি তাদের কৌশল বুঝে ফেলেছেন, তখনই তারা বিভিন্ন উপায়ে আপনার কাছে, আপনাকে কাছে টেনে নেওয়ার বিভিন্ন পন্থা অবলম্বন করে আপনাকে ডিস্ট্র্যাক্ট করে দিবে। তারা কৃত্রিম সংকট আপনাকে দেখাবে। তারা কোনো না কোনো উপায়ে বলবে যে এই যে দেখো এত লস হয়ে গেছে, এই লস হয়ে গেছে, না হলে তো তোমাকে আমি আজকেই প্রমোশন দিয়ে দিতাম, অথবা তোমাকে আমি আজকেই বিয়ে করে ফেলতাম। এভাবে আপনাকে সে কোনো না কোনোভাবে ইমোশনালি সে ডিস্ট্র্যাক্ট করবে। সে আপনাকে বিভিন্ন ধরনের বিপদ আপদ দেখিয়ে মিথ্যা কোনো সংকট তৈরি করে আপনাকে থামিয়ে রাখবে। কিন্তু বিষয়টি তারা আপনাকে আপনার লক্ষ্য থেকে পিছিয়ে নিয়ে বা ডিস্ট্র্যাক্ট করে নিয়ে যাওয়ার একটি কৌশল মাত্র। এই সম্পূর্ণ বিষয়টি নির্ভর করে আপনি কতটুকু এই মানুষটিকে গুরুত্ব দিচ্ছেন। যদি খুব বেশি গুরুত্ব দেন তাহলে তো আপনাকে এই লাটিমের মতো চরকির মতো খালি ঘোরাবেই। অন্যদিকে মানুষটি জানে কিভাবে আপনাকে অনিরাপদ করতে হবে, আপনাকে অনিরাপদ করে রাখতে হবে কিভাবে, কোন দিকে চাবি ঘুরানি দিলেই আপনি খ্যান খ্যান জ্ঞান জ্ঞান বন্ধ করে দিবেন। এই জন্য বেশ কিছু মীন রাশির মানুষরা অনিরাপদ অনুভব করবে। যদি আপনি বলেন যে আপনার ইয়েকে, এই বসকে যে চাকরি করব, এটা ওটা চাকরি করতেছে এতদিন হয়ে গেল, আমাকে প্রমোশন দেন, বেতন বাড়ান, তখন সে হয়তো আপনাকে ইনডাইরেক্টলি বোঝাবে আর এই কোম্পানি তো বন্ধ হয়ে যাবে, তুমি আরেকটা কাজ খুঁজে নাও। এভাবে যখন বলবে আপনি তখন হয়তো চুপ হয়ে যাবেন। এ ধরনের একটি প্ল্যান তার ভিতরে দেখা যাচ্ছে যে আপনাকে অনিরাপদ একটা পরিস্থিতি দেখালেই আপনি চুপ হয়ে যাবেন এবং এটি শুধু সে কৌশল হিসেবে ব্যবহার করবে। আবার হয়তো বা আপনার সাথে তার বিয়ে হয়েছে, সে আপনাকে স্বীকৃতি দিচ্ছে না, আপনি তার কাছে স্বীকৃতি চাইছেন, তার ফ্যামিলিতে আপনি সবার সাথে মিট হতে চাইছেন, সে হয়তো আপনাকে দিবে না। সে তখন বলবে যে এরকম যদি করো তাহলে কিন্তু আমি অস্বীকার করব, তোমার সমস্ত কিছু আমি অস্বীকার করব, তোমাকে আমি অস্বীকার করে আমি চলে যাব। এভাবে আপনাকে হয়তো ভয় দেখাবে। আমি জাস্ট দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এপ্রিলের মধ্যে স্থান অথবা কর্ম পরিবর্তন আপনার মানুষটি করতে পারে। এই পরিবর্তন কিছু মীন রাশির মানুষের পরিস্থিতিকে জটিল করে তুলবে। অর্থাৎ আপনার মানুষটি কর্ম পরিবর্তন করে বা জায়গা পরিবর্তন করে কোথাও চলে যাবে, আপনার সাথে হয়তো তার ডিস্টেন্সটা বেড়ে যাবে, আপনি হয়তো আগের মতো তাকে কাছে পাবেন না। বিশেষ করে আপনার মানুষটি সিংহ, ধনু অথবা মেষ রাশির হলে বা আপনি যদি তাদের সাথে ডিলিংস করেন, এই ধরনের জটিলতা কিন্তু তারা তৈরি করবে। তারা আপনাকে কিন্তু একটু দূরে রাখার একটা বন্দোবস্ত করবে বা আপনার থেকে দূরে থাকার, সাময়িকভাবে দূরে থাকার একটা ব্যবস্থা করে আপনাকে অনিরাপদ করে তুলবে। কারণ আপনার উদারতা, সহমর্মিতা, কোমলতা, আপনার ভিতরে যে ভালোবাসা আছে, কোমলতা আসে, এসব বিষয়কে তারা আপনার দুর্বলতা হিসেবে গণ্য করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে এবং অসৎ উপায়ে ব্যবহার করার কথা তারা ভাবছে বা আপনাকে এই বিষয়ে তারা কষ্ট দিবে। যাদের ক্ষেত্রে এরকমটি ঘটবে, সমস্ত মীন রাশির ক্ষেত্রে যে ঘটবে তা বলছি না, যেসব মীন রাশির ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মধ্যে কথোপকথন বন্ধ হয়ে যাবে এবং একটি নিশ্চুপ এনার্জি এ সময় কাজ করবে। আপনি দেখবেন যে আপনার মানুষটি থেকে আপনার হয়তো 1 মাস 2 মাসের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে, অথবা অলরেডি অনেকের হয়তো এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, একটা নিশ্চুপ এনার্জি কাজ করছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে মীন রাশিরা তুচ্ছ তাচ্ছিল্য হয়ে তাদের উদার মহানুভবতা আবেগ বন্ধ করে দিবেন, আপনি হয়তো চিন্তা করাই বন্ধ করে দিবেন। যদি আপনারা অর্থাৎ মীন রাশির মানুষরা ইতিমধ্যেই এরকম কিছু বন্ধ করে দিয়ে থাকেন, তাহলে তারা বর্তমানে বুঝতে পারছে আপনি তাদেরকে কতটা সুখে রেখেছিলেন এবং বর্তমানে তারা আপনাকে যে তুচ্ছ তাচ্ছিল্য করে ভুল করেছে এটা কিন্তু তারা বুঝতে পারছে। হয়তো স্বীকার করবে না, মানুষগুলো পাকা খেলোয়াড়, একেবারে সে খেলতে খুব পছন্দ করে, আপনি ছাড়াও তার কাছে অপশন আছে, সে হয়তো সেই অপশনগুলোকে এখনও প্রাধান্য দিচ্ছে না, কিন্তু সে বুঝতে পেরেও কিন্তু তার এই যে আপনার সাথে অন্যায়, এটা কিন্তু সে স্বীকার করবে না বা আপনাকে দেখাবে না। এ সময় মীন রাশিরা যত বেশি তাদের মানুষটির কাছে দাম দেখাবেন, আপনি আপনার দাম যত ধরে রাখবেন তত বেশি আপনাকে তারা মূল্য দিতে বাধ্য হবে। কোনো একটি কারণে তারা কিন্তু আপনাকে ছাড়তে পারবে না, কারণ তাদের কাছে সেকেন্ড অপশন এই মুহূর্তে আপনি ছাড়া অন্য কেউ থাকলেও সেটা তারা নিশ্চিত নয়। এজন্য অন্য অপশনে যে যাবে এই অপশনটিও সত্যি করে বললে আমি গ্রহ নক্ষত্রের পজিশন অ্যানালাইজ করে দেখছি যে সত্যিকার অর্থে অপশনটা তাদের কাছে যেই অপশনটা আছে সেটি একবার নিশ্চিত না, তারা কিন্তু আপনাকে ছেড়ে অন্য কারো কাছে যাওয়ার মতো তাদের এই মুহূর্তে কেউ নেই। এজন্য তারা আপনি তাদের সাথে থাকলে তারা মানসিকভাবে লাভবান হবে এমন কিছু বিষয় তারা কিন্তু বুঝতে পারছে এবং তারা আপনাকেও এই বিষয়টি বোঝাবে। কিছু ক্ষেত্রে এপ্রিল মাসের মধ্যে তারা এই বিষয়টিতে আপনাকে ইমোশনাল করে দিতে সক্ষম হবে। তবে মনে রাখবেন, আপনার মানুষটি যখনই বুঝবে তাকে আপনার প্রয়োজন, সে কিন্তু পিছিয়ে গিয়ে নিশ্চুপ বসে থাকবে। অর্থাৎ আপনার যদি তাকে প্রয়োজন পড়ে সে কিন্তু পিছিয়ে যাবে, তার প্রয়োজনে আসবে। এক কথায় আপনাকে সে ব্যবহার করবে, ভালো খারাপ এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কিন্তু যেহেতু আপনি শনি 7.5-এর মধ্যে আছেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রাহু মীন রাশিতে বসে থাকার জন্য আপনার মানুষটি তার প্রয়োজনে আপনার কাছে আসবে, আপনার প্রয়োজনে সে পিছিয়ে যাবে। আপনার টাকা দরকার, আপনার সহযোগিতা দরকার, সে তখন চুপ হয়ে বসে থাকবে। আজকে দরকার, হ্যাঁ দিব বলে সে 3 দিন কোনো খবর থাকবে না। আবার তার প্রয়োজনে কিন্তু সে সুরসুর করে আপনার কাছে আসবে। এই বিষয়টি কিন্তু অসংখ্য মীন রাশির মানুষরা আগে থেকেই বেশ কিছু মীন রাশির মানুষরা কিন্তু আগে থেকেই ভেবে ভয় পাচ্ছিলেন, এমনটিও আমি অনেকের মনে দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর রাশির হলে আপনাকে এ সময়ে সম্পর্ক ছিন্ন করতে অথবা দূরে সরে যেতে আপনি বাধ্য হবেন, কারণ এরা আপনাকে হয়তো সেভাবে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে না। এই জন্য বিবাহ ভেঙে দিবেন বা ব্যবসায়িক পার্টনারশিপ ভেঙে দিবেন বা প্রেম ভালোবাসার ক্ষেত্রে সে আপনার কাছ থেকে নিতে আসবে, কিন্তু আপনার কাছে টাকা নিল পরবর্তীতে দিল না, আপনি তার সাথে প্রেম ভালোবাসা টাকার সম্পর্ক যখন হয়ে যাবে আপনি তখন সেরে চলে আসবেন। আমি এমনটি দেখছি যদি মানুষটি বৃষ, কন্যা, মকর রাশির হয়ে থাকে তাহলে বিচ্ছেদ এখানে খুব জোরালো, অন্য রাশির ক্ষেত্রেও হতে পারে, বাট এই রাশির ক্ষেত্রে আমি বিচ্ছেদ জোরালোভাবে লক্ষ্য করছি। তবে কিছু মীন রাশির মানুষরা তাদের কোনো কথা না শুনে ঠান্ডা মাথায় তাদেরকে আপনার জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনো কথাই শুনতে চাইবেন না, আপনি বলবেন যে তুমি যাও, তোমার রাস্তা তুমি মাপো, আমার রাস্তা আমি দেখি। তবে আপনারা যারা ইতিমধ্যেই তাদের জীবন থেকে বাদ দিয়ে দিয়েছেন, অনেকেই আছেন যে অলরেডি তাদেরকে ছেড়ে দিয়েছেন, একেবারে কাট আপ করে দিয়েছেন সম্পর্ক, তারা নিঃসন্দেহে আপনার কথা এ সময় দুঃখ ভারাক্রান্ত হয়ে আছে আপনার কথা ভেবে, এবং তারা বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে যে তারা কোনো না কোনোভাবে বিদেশে যাবে, না হলে আপনার কাছে আসবে, না হলে কোনো একটা কিছু করবে, একটা বড় কোনো সিদ্ধান্ত, যে কোনো কিছুই হতে পারে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারণ তারা বেশ কিছুদিন আগে থেকে মনে করেছিল আপনাকে খুব সহজে ডমিনেট করা যাবে, আপনাকে হ্যান্ডেল করা যাবে, আপনাকে নিচু দেখিয়ে দাবায় রাখা যাবে। কিন্তু পরিস্থিতিতে পড়ে আপনি যে কঠিন মূর্তি ধারণ করতে পারেন, আপনি যে কোল্ড ব্লাডেড হয়ে উঠতে পারেন, আপনিও যে দেখায় দিতে পারেন যে দেখ বেটা তোরে লাত্তি দিয়ে আমি ভাগায় দিলাম, এই যে এরকম যে আপনি হয়ে উঠতে পারেন, তা তারা কিন্তু আগে কখনো কল্পনাতেও ভাবেনি, কিন্তু ইতিমধ্যেই তারা তা কিন্তু খুব জোরালোভাবে বুঝতে পেরেছে। খুব শীঘ্রই তারা কিন্তু বড় একটি এ বিষয়ে সিদ্ধান্ত নিবে। এজন্য তারা আপনাকে কোনো না কোনোভাবে আটকে ফেলতে চাইবে। বিশেষ করে আপনি মহিলা হয়ে থাকলে আপনাকে বাইরে যাওয়া হয়তো বন্ধ করে দিতে পারে, কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারে যে দিবে না। পুরুষ হলে যে করবে না তা বলছি না, একেবারে সে তার দল বল নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে আপনাকে হয়তো আটকে ফেলতে পারে, জোর করে আপনাকে বিয়ে করে ফেলতে পারে। আপনি মহিলা হন পুরুষ হন, আপনি বিদেশ যাবেন, আপনাকে হয়তো যাওয়াটা বন্ধ করে দিতে পারে, কোনো না কোনোভাবে আটকে ফেলবে। কারণ আপনার এই মূর্তি দেখে যে আপনি চলে যাচ্ছেন, আপনি তার সাথে সম্পর্ক তৈরি করে মানে ছিন্ন করে ফেলেছেন, সেক্ষেত্রে তারা আপনাকে পুষলা পাশলা কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে আপনাকে নিয়ে যেয়ে আটকে ফেলতে পারে। এই জন্য কিন্তু আপনি এই বিষয়টা যদি দেখেন যে তারা আপনাকে আটকে ফেলতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানে থাকা উচিত। তবে তারা কিন্তু যা ইচ্ছা তাই করবে যতক্ষণ পর্যন্ত আপনি তাদেরকে প্রতিবাদ না করবেন। মনে রাখবেন, আপনি প্রতিবাদ না করলে কিন্তু তারা যা ইচ্ছা তাই করবে। তাদের ভিতরে ন্যায় অন্যায় তারা বুঝবে না, যা ইচ্ছা তাই করবে। আপনার দড়ি দিয়ে বাইধা রাখলো বা যা করলো, যা ইচ্ছা তাই করলো, ততক্ষণ পর্যন্ত আপনার সাথে কিন্তু অন্যায় করবে তারা, আপনি যতক্ষণ পর্যন্ত প্রতিবাদ না করবেন। এমনটি তাদের ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যখনই আপনি পুলিশ কেস করে দিবেন, তাদের ভিতরে মামলা মোকদ্দমা করবেন, নির্যাতনের বিষয় আনবেন, বা যেই পরিস্থিতিতে আপনি আছেন, আপনার টাকা পয়সা আটকে রাখছে বা আপনার সার্টিফিকেট আটকে রেখেছে, আপনি গেলেন যে একেবারে আইনি ব্যবস্থা নিলেন, তখন কিন্তু বা আপনি এই বিষয়টা আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে বসে প্রতিবাদ জানালেন, তখন কিন্তু তারা আবার সোজা হয়ে যাবে। মানে তারা সোজা আঙ্গুলে উঠবে না, আঙ্গুল কিন্তু ব্যাকা করতে হবে তাদের থেকে আপনি যদি ন্যায্যতা আদায় করতে চান। তো বন্ধুরা, আপনারা যদি সম্পর্ক নিয়ে বড় কোনো সমস্যায় থাকেন, বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ। আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ সম্পর্কে যদি না জেনে থাকেন তাহলে আপনারা ইংলিশে লিখতে পারেন বেনিফিট অফ গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, অথবা বাংলায় লিখতে পারেন যে গৌরী শঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা কি, তাহলে কিন্তু চলে আসবে। আপনারা দেখে নিতে পারেন যে এটি কিন্তু সম্পর্ক ভালো করার জন্য, যে কোনো সম্পর্ক কিন্তু খুব সহজে এটা কিউর করার মতো, উপশম করার মতো কিন্তু এর ভিতরে একটা আধ্যাত্মিক ক্ষমতা আছে। আপনারা এটা বিভিন্নভাবে এই যে গুগলে গেলে, বিভিন্ন ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। এছাড়া এর আরেকটা ভালো উপকারিতা হচ্ছে যে পারিবারিক অসচ্ছলতা এ দূর করে। গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ব্যবহারে পরিবারের সচ্ছলতা ফিরে আসে, বিশেষ করে আর্থিক সচ্ছলতা ফিরে আসে, ঝগড়াঝাটি কমে যায়, এক একজনের সাথে আরেকজনের কিন্তু ভালো সম্পর্ক বজায় থাকে। এছাড়া বন্ধুরা, আমাকে এই যে ফোন নাম্বারটি যে দেওয়া আছে স্ক্রিনে, এখানে আমাকে আপনারা মেসেজের মাধ্যমে appointment নিতে পারবেন। যদি আপনারা আমার সাথে অনলাইনে কনসালটেশন করতে চান বা অফলাইনে কনসালটেশন করতে চান, WhatsApp এর মাধ্যমে একমাত্র মেসেজে করে আপনারা কিন্তু appointment booking দিতে পারেন। যারা সরাসরি ফোন করেন তাদের ফোন ধরা হয় না, অতিরিক্ত সরাসরি ফোন করলে আপনি WhatsApp এ করুন অথবা ফোনে সরাসরি ফোন করলে কিন্তু ব্লক করে দেওয়া হয়। যদি আমাকে দিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অ্যানালাইজ করাতে চান, আপনাদের হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে চান, তাহলে কিন্তু আপনাকে WhatsApp এ মেসেজ করতে হবে, সেক্ষেত্রে আপনি appointment পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।